নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. Sangbad Paribartan এই মুহূর্তে সব থেকে বড় খবর আপনাদের সামনে প্রথম তুলে ধরছে, অর্থাৎ সংবিধান দিবসের দিন প্রগতিশীল হকার্স ইউনিয়নের পার্টি অফিসে খাস কলকাতার বুকে দুষ্কৃতীদের হামলা, যেভাবে হামলা চালানো হয় সেই চিত্র আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো তুমি একটু দেখিয়ে দাও সেই চিত্র। চেয়ার থেকে ভাঙচুর করা হয়েছে, যেভাবে হকার্স ভাই বোনেদেরকে মারা হয়েছে, মহিলাদেরকে পর্যন্ত ছাড়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একনিষ্ঠ সৈনিক যারা, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যেখানে বারবার প্রতিনিয়ত দলকে সংযত থাকার নির্দেশ দিচ্ছেন, দেখা গেল দুষ্কৃতীদের হামলা। সেই হামলা ফলে মহিলারা পর্যন্ত ছাড় পায়নি। দেখতেই পাচ্ছেন সেই চিত্র, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স ছেঁড়া হয়েছে, মদন মিত্রের ফ্লেক্স ছেঁড়া হয়েছে, ববি হাকিমের থেকে আরম্ভ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কারককে রেয়াত করা হয়নি, পুরো ফ্লেক্স ছেড়ে দেওয়া হয়েছে। দুষ্কৃতীদের হামলার প্রতিবাদ জানিয়েছেন অর্থাৎ হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি সাইফ আলী খান থেকে আরম্ভ করে যেসব মহিলারা আজকে মার খেয়েছেন সবাই আজ সংবাদ পরিবর্তনের সামনে মুখ খুললেন। সরাসরি প্রশাসনের নাকের ডগায়, প্রশাসনের নাকের ডগায় যেভাবে দুষ্কৃত দুষ্কৃতী হামলা চালানো হয়েছে তা নজর কাড়া ঘটনা এবং ন্যাক্কারজনক বলে ধিক্কার জানিয়েছেন প্রশাসন। প্রশাসনের নাকের ডগায় এইরকম কাণ্ড খাস কলকাতার বুকে, অর্থাৎ নিউ মার্কেট এরিয়াতে যেভাবে দুষ্কৃতীদের হামলা তাণ্ডব চালানো হয়েছে তা নজর কাড়া ঘটনা। Sangbad Paribartan প্রতিনিয়ত আপনাদের সেই চিত্র তুলে ধরতে থাকবে। দেখতেই পাচ্ছেন পাকা ভেঙে চুরে ফেলা হয়েছে, চেয়ার টেবিল ভেঙে চুরে ফেলা হয়েছে। শুনে নিয়ে যাক ওনার কি জানালেন সংবাদ পরিবর্তনকে।
আজকে দেখা যাচ্ছে সংবিধান দিবস, সংবিধান বাঁচানো দিবস।
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
আর কি হয়েছিল এমন যে আজকে আপনাদের এই পার্টি অফিসটা ভাঙচুর করা হলো?
আপনি বলছেন সংবিধান দিবস, আর এখানে দেখুন আমাদের গান্ধীর গান্ধীর ছবিকে কিছু আমাদের তৃণমূলের থেকে ছেলেরা যারা বিজেপি থেকে প্যাক আপ আছে তারা এসব উল্টো পাল্টো কাজ করেছে। দেখুন আমাদের গান্ধী ছবি, এইটা হচ্ছে আমাদের সংবিধানের সমস্যাটা। এটা আমাদের আজকে হকার সুরক্ষা ইউনিয়নের পার্টি অফিস। এখানে হকারদের কোনো সমস্যা হলে, কোনো কথা হলে, কোনো প্রবলেম হলে আমরা এখানে সবাইকে একটু অ্যাডজাস্টমেন্ট করে সেট আপ করে কোনো জোর ঝামেলা না করে আমরা একটা সংবিধান বের করি। কিন্তু এখানে কিছু লোক নোংরামো করে, গুন্ডামো করে, যারা ক্রিমিনাল রেকর্ড আছে ওরা এখানে এসে, আজকে আমরা কেউ এখানে ছিলাম না, সকালবেলা আপনার সাড়ে এগারোটার মধ্যে এসে পুরো পার্টি অফিস ভাঙা হলো পুরো। আপনার দেখবেন আপনার আমাদের পুরো চেয়ার ভেঙে দিয়েছে, আমাদের চল্লিশ পঞ্চাশটা চেয়ার ভেঙে দিয়েছে। আর এখানে পুরো ব্যানার ছেড়ে দিয়েছে, আমাদের এমএলএ স্বর্ণকুমার শাহ তার ব্যানার ফেটে দিয়েছে, আমাদের এমএলএ মদন মিত্র তার ব্যানারটা ফেটে দিল, তার ছবি পুরো ভেঙে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। আর আমাদের মার্কেটে অনেক জনের হকারের ডালাটা পুরো উল্টো পুল্টো ফেলে দিয়েছে।
কাউকে কি কি চিহ্নিতকরণ করা গেছে? কাউকে চিনতে পেরেছেন আমরা যে দুষ্কৃতীরা আজকে এই হামলা চালিয়েছে?
আমরা আমরা জানি আমরা জানি এই দেখুন আমরা দেখাচ্ছি এই ভিডিওটা পুরো করেছে, পুরো ভেঙে দিয়েছে পুরো টেবিল ফেবিল সব। তো আমরা জানি ওই গ্রুপের ছেলে এরা বিজেপি থেকে প্যাক।
আপনার আপনারা কি আপনারা কি থানাতে জানিয়েছেন?
আমরা থানাতে সকাল থেকে জানাচ্ছি, এখন আমরা সবাই মিলে থানাতে যেয়ে আমরা একটা ডায়েরি করব। এইসব যা হচ্ছে, যে গুন্ডামু করছে তাদেরকে মার্কেট থেকে অফ করা যাচ্ছে না কেন, তাদেরকে সরানো কেন হচ্ছে না?
ঘটনার সময় আপনি সরাসরি আপনি সামনে ছিলেন? আপনার
দেখেন, আমি তো ছিলাম না, আমার খুব শরীর খারাপ আছে, আমি নিজে বিছানাতে আছি, আমার কোমরের হাড় ভাঙা আছে, আমি নিজে আজকে দিয়ে না আমি আর চার পাঁচ মাস ধরে আমি বিছানাতে আছি। আজকে আমি শুনতে পেয়েছি যে তাড়াতাড়ি করে চলে আসুন, আপনার ডালা ফেলা হচ্ছে। আমার ডালা বাঁধা ছিল, ফেলতে গেছে, ফেলতে পারিনি, পুরো বাঁধা ছিল। আমি দুটোর সময় তিনটের সময় এসে আমি ডালা খুলি, কেন আমি পারি না। তো এটা কোনো মানে না। আজকে আমার যদি বাঁধা ছিল ফেলে দিইনি, তো এই মহিলাদের এরা কি করছে? এদের শরীর থেকে লাগছে, এদের শরীর থেকে লাগছে যে এদের ডালাটা নিয়ে এরা মহিলাদের সাথে এরা, এই যে আজকে মমতা দিদি দেখুন তো ওখানে যে এরকম করে পোস্টার আছে যে পুরো ছেঁড়া হয়েছে, এসব কি ভালো হচ্ছে এইগুলো?
ফেলে দিয়েছে। আমিও ছিলাম, আমার হাজব্যান্ডকে ঠেলে ফেলে দিয়েছে, পুরো মাল উল্টিয়ে দিয়েছে।
হ্যাঁ, মেয়র সাহেবের যে ছেঁড়া হয়েছে, এনারা আছে তো আজকে আমরা আছি, এটা কেন বুঝছেন না?
আপনার নামটা?
আমার নাম ফারজানা বিবি। এটা
আপনাদের থানা জানিয়েছেন? আপনার
আমরা আমরা অনেক জানিয়েছি, ওসি বাবুরা আসে দু বছর তিন বছর ডিউটি করে চলে যায়, আবার অন্য ওসি বাবু আসে উনি আসে চলে যায়।
আজকে ঘটনাটা নিয়ে জানিয়েছেন?
আজ আজকের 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 ঘটনা নিয়ে আপনারা জানিয়েছেন?
কি করবে ওনারা? ওনারা তো ডিউটি করছে। আজকে ঘটনা তো পুলিশ রয়েছে স্পটে, বলে পুলিশ দাঁড়িয়ে আছে, ওদের সামনে ঝামেলা হচ্ছে, এর থেকে বড় কথা আর কি বলুন।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম ফারজানা বিবি।
পঞ্চাশ পঞ্চাশ জনের পঞ্চাশ জনের বেশি ওখানে ডালার ভাঙচুর হয়েছে।
এটা তো ঠিক না না আমরা চাই না দাদা, শুনুন, আমরা চাই না, আমরা চাই না কি মারের বদলে মার হোক, হ্যাঁ এর বদলে আরে পুলিশ আছে তো, পুলিশ তো একটা সাপোর্ট করবে, পুলিশ তো একটা বলবে, পুরো চামড়ে নিয়ে নেওয়া হোক,
অনেক হকাররা এখানে অনেকজন আছে, আরো কেউ আসেনি, এখন সবাই ডালাতে রয়েছে।
ঠিক,
তোরা লালবাজার পাঠানো হোক যে তোরা এখানে কাজ করতে এসেছিস, কামাতে এসেছিস না, তোরা এরা মারামারি করতে, যে মারামারি করে, যে এরম ঝামেলা করে তাকে এখান থেকে দাম আউট করে দাও। এখানে কি আছে, মমতা দিদি কি বলে রেখেছেন, শান্তিভাবে কামাও খাও, ভালোভাবে থাকো, ফির কিসের ঝামেলা, কেন ঝামেলা করবে? এইসবে পার্টির বদলা একটা বাপুজি, বাপুজি কি করেছে
নামটা দিয়ে।
আর এক একটা মানুষের দু দুটো ডালা করে আছে, এক একটা এক একটা মানুষের।
উনি? এই তো ইনি ইনি কে আছে, ইনি ইনি কে আছে? বাপুজি আছে।
ইউনিয়নে ছিলেন, আজকে যেভাবে দুষ্কৃতিমূলক হামলা চালানো হয়েছে, যেভাবে মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং অনেক মহিলা ইনজিওর্ড হয়েছে, সামনে প্রশাসন দাঁড়িয়েছিল, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
तो ओसी क्या करे? ओसी तो दो चार दिन से ड्यूटी करने चले जाए, फिर दूसरा ओसी आए, फिर दूसरा साइलेंट आए, ये झमेला तो हमेशा चलते हैं, आज नया नहीं। पुराने, हमसे बढ़कर कौन जाने।
আপনি কি মনে করছেন আজকে দলে কতটা নাম হচ্ছে না বদনাম হচ্ছে বলে আপনি কি মনে করছেন?
और तीन बजे पांच दिन पार्टी बनाई जो लड़का गुना थोड़ा सुबह चार बजे आकर के छह बजे आकर शांति अपना बैठते रहता।
দেখুন, আজকে তো
যা হয়েছে আমরা এক ঘন্টা আগে খবর পেয়েছি, তখন আমি বাড়িতে ছিলাম, অসুস্থ, শরীর খারাপ বলে। তার সত্ত্বেও আমি যখন এসছি অফিসে, তাহলে অফিসের এই চেহারাটা যা দেখছি, যে এই ব্যানার ফ্যানার, এই যে আমাদের যারা আমাদের যারা পূর্ব নেতা স্বর্গীয় মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, এবং ব্যানারে দেখছি আমাদের এখানে মদনদার ছবি, এইদিকে দেখছি অনেকেরই ছবি, এইসব ছবি এইসব ছবিকে করে তছনছ করে পাখা পাখা উল্টে চেয়ার ভেঙে এই যে যারা করেছে দুষ্কৃতীরা, এই যে আমরা যখন এসছি তাহলে মহিলা যেরমভাবে বলছেন যে প্রায় এইখানে গুন্ডামি হয় হকারদের নামে, হকারদের নামে গুন্ডামি করা এই জিনিসটা, তবে আমরা এই জিনিসটাকে বরদাস্ত করব না।